যে সমস্ত সন্তানেরা মা বাবার সন্তুষ্টি হাসিল করতে পারে, আল্লাহর দরবারে মা বাবার বাধ্য সন্তানের তালিকায় তাদের নাম উঠে যায়। আর যাদের নাম মা বাবার বাধ্য সন্তানদের তালিকায় উঠিয়া যায়, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য চারটা পুরস্কার বাজেট হইয়া যায়। মা বাবার বাধ্য সন্তানের জন্য চারটা পুরস্কার, মা বাবার অবাধ্য সন্তানের জন্য চারটা গজব। মা বাবার বাধ্য সন্তানের জন্য চারটা পুরস্কার, তিনটা দিবেন দুনিয়াতে, একটা দিবেন আখেরাতে। মা বাবার মন খুশি রাখো, আল্লাহ খুশি হবেন। মা বাবার মন যদি নারাজ হয়ে যায়, তবে আল্লাহ নারাজ হয়ে যাবেন। খুব সাবধান। মা বাবার দিকে, মনের দিকে খুব খেয়াল কম করে। অনেক মাতা পিতা এমন আছেন, এই অঞ্চলে যদি পঞ্চাশটা পরিবারে বুড়া বুড়িরা জিন্দা থাকেন, দশটা পরিবার এমন পাইবেন কিনা সন্দেহ। মা বাবার মনের দিক লক্ষ্য করে সন্তানরা আচরণ করে। খুব কম পাওয়া যায় এমন সুসন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করে দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। মহান মাওলা করিম হুকুম করেছেন, রে যুবকরা, তোমরা যদি তোমাদের আব্বা আম্মাকে বার্ধক্য অবস্থায় পাও, আল্লাহর কথাটা খুব ভালো করে চিন্তা করেন, তিনি এইভাবে কেন বললেন যদি পাও রে, কারণ সবাই কিন্তু এই হালতে পায় না। মা বাবারে বার্ধক্য অবস্থায় খেদমত করার সুযোগ সব সন্তানদের কপালে থাকে না। অনেকে আছে যোগ্য হওয়ার আগেই বাপ মরে যায়, সংসার হাতে আসার আগে মা মরে যান। আল্লাহ বলেন, বান্দা বান্দি খুব খেয়াল করে শুনবেন কথাগুলো। এই আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর হুকুমের পরেই পুরুষ জাতির জন্য মা বাবার হুকুম মানা ফরজ। যারা মা বাবার বার্ধক্য অবস্থা পাও, দুজনকে জিন্দা অথবা দুইজনের যে কেউ একজন জিন্দা আছেন এমন হালত যদি পাও, ইহসানপূর্ণ আচরণ করবা, দয়ার আচরণ, তারা যেন খুশি হয় তাদেরকে খুশি রাখাই তোমার কাজ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের খাতায় বাধ্য সন্তানদের তালিকায় যার নামটা উঠিয়া যাবে, ওই মানুষটা বড় কপালওয়ালা মানুষ। অনেক পরিবার এমন পাওয়া যায় নিষ্ঠুর সন্তান, চার পাঁচ ভাইয়ের একটা সংসার, মা বাপ যখন বার্ধক্যে পৌঁছে যায়, মা বাবার চোখের সামনেই সংসারটা ভেঙে কান কান করে দেয়। মা বাপ উঠানে বসে বুকার মতো অসহায়ের মতো তাকায় শুধু দেখেন মা বাবার জমা জমি বাড়ি ঘর, মা বাবার জীবদ্দশায় তারা বাগাবাগি করা শুরু করে দেয়। কে দিল তোমাদেরকে এই অধিকার? মা বাবার জীবদ্দশায় তোমরা এই জমিনে হস্তক্ষেপ করতে পারো না। তারা বুক বিলাস করে যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, তাদের রেখে যাওয়া সম্পদটা তোমরা যার যার বন্টন অনুযায়ী পাইবা। কিন্তু মা বাবার জীবদ্দশায় তাদের চোখের সামনে যখন এই সংসারটা খান খান করে ভাঙ্গে ভাঙ্গে টুকরা করে ফেলে, উঠানের মধ্যে দুইজন বুড়া বুড়ি বসা আছেন অসহায়, কিছু বলতেও পারে না, সইতেও পারে না, তাদের অন্তরে তুফান বইয়া যায়। ভাইয়েরা ভাগাভাগি করে ফেলে মা বাবাকে। এক ভাই মারে এক মাস খাওয়াবে, আরেক ভাই বাবারে মারে বাবারে এক মাস খাওয়ায়, এইভাবে বন্টন আছে না নাই? অথচ তোমরা তোমাদের মা বাবার অন্তরের খবর রাখলা না, তাদের অন্তরের হালত তোমরা বুঝলা না। এক বিছানায় তোমাদেরকে লালন পালন করেছেন, জীবনে কল্পনাও করেন নাই তোমরা বড় হইয়া এই কবুতরের জোড়া ভেঙে দিবা। তোমার আব্বা যদি হাওর থেকে আসতে, বাজার থেকে আসতে দেরি হইতো, তোমার মা খাইতে বসতেন না, অপেক্ষায় বসে থাকতেন। আর আজকে বুড়া বুড়ি হওয়ার কারণে দুইজন রে দুই জায়গায় নিয়ে গেলা, খাওয়ার খাওয়ার অভাবে খাদ্য খাওয়ানোর জন্য দুইজন রে যে দুই জায়গায় নিয়ে গেলা, তোমার মার সামনে যদি কোনো ভালো খাবার আসে তোমার বাবার জন্য মন কানব, তোমার বাবার সামনে যদি মাছের ভালো একটা টুকরা আসে তোমার মার কথা মনে হইব বুড়িটাই খাইছে। এই মনের যন্ত্রণা তুমি কি দিয়ে দূর করবা বান্দা?
মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। বান্দারা রে, এই দুনিয়ার জমিনে মা বাপ যদি খুশি হইয়া তোমার আচরণে সন্তুষ্ট খুশি হইয়া যান, আল্লাহর দরবারে বাধ্য সন্তানের তালিকায় তোমার নাম উঠে যাইব। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানকে হুকুম দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসানপূর্ণ আচরণ করবা, দয়ার আচরণ। এই দয়ার আচরণ উল্লেখ করলেন কারণটা কি জানেননি? মানুষ যখন বুড়া হয় শিশুর চেয়েও অসহায় হয়ে যায়। একজন বুড়া মানুষ খেয়েও কইব খাইছি না, কারণ মেজাজ তার আগের নাই। দিন যত যায় মেধা শক্তি লোপ পায়। একদিন তুমি শিশু ছিলা, তোমার আব্বা আম্মা তোমাকে খুব যত্ন করে লালন পালন করছেন। এখন তুমি বড় হইছো, তোমার আব্বা আম্মা বুড়া বুড়ি হইয়া তারা শিশুর চেয়েও আরো অধম হয়ে গেছে। জানিয়া রাখবারে, তোমার সন্তানের চাইতে তোমার মা বাপরে বেশি যত্ন করন লাগবে, এটাই আল্লাহ চান। তোমার মনে হয়তো তোমার সন্তানের প্রতি টান বেশি, কিন্তু আল্লাহ চান তোমার মা বাবার প্রতি টান থাকতো বেশি। শরীয়তের একটা মাসালা আপনাদেরকে শোনায় দেই, বুঝে ফেলবেন। কোন পরিবারে বুড়াও আছে, ওনার ছেলেও আছে, বুড়ার নাতিও আছে, এই তিনজন মানুষ এখনো জিন্দা আছেন। এমনকি নাতি কোরআনের হাফেজ হইছে, বুড়াও একজন নামাজি আলেম মানুষ। ছেলে মারা গেল, অর্থাৎ এই হাফেজের বাপ মারা গেছে, দাদা জিন্দা আছে, হাফেজ সাহেব জিন্দা আছে। যিনি মারা গেছেন তার ছেলে হাফেজ, বাপও আলেম। এখন দুইজনেই যে আছেন, শরীয়তের মাসালাটা শুনেন, জানাজার নামাজ কে পড়াবে? শরীয়তের মাসালা হইল বাবায় পড়াইব ফুতের জানাজা, ফুতে বাপেরটা না, বাপে পড়াও ফুতেরটা। কারণ বাপ যেহেতু জিন্দা, ফুতের সামনে বাপের লাশটা যতটুকু বার হয়, বাবার সামনে ফুতের লাশ কোটি গুণ ভার বেশি হয়। কথা বুঝে আসতেছে আপনাদের? জীবনে কত জায়গা দোয়া খতম দেখলাম, মা বাবা যদি অসুস্থ হইয়া গড়বড়ি হয়, খতম করায়, দোয়া করায়, আমার মা বাপ খুব কষ্ট আছে, দোয়া করবেন।
কোন মা বাপ এমন পাইছে না যে সন্তান অসুস্থ হইছে খতম করাইতে হইছে। মা বাবার হৃদয় হইল তা রোগী আমার চোখের সামনে, তা অসুস্থতা, পেশাব পায়খানা সাফ করবো, তবু আমার হুত আমার চোখের সামনে তা। মা বাবার মনের অবস্থাটা যেমন, তোমার মনের অবস্থাটা মা বাবার প্রতি করণ লাগবে এমন, তখন তুমি বাধ্য সন্তানের তালিকায় নাম উঠাইবা। একটা আপেল যুবকের হাতে, তার মেয়েও সামনে বসা, তার মাও সামনে বসা, দুজনের চাওয়া হইল আপেলটা আমার। বাপের মনে কয় যে মেয়েটারে দেলাই, আমার মা বুঝদার মানুষ, বুড়া মানুষ, মেয়েটারে দেলাই, এটা হলো বাপের মনের চাওয়া। কিন্তু আল্লাহ বলেন, আল্লাহর হুকুম তোমার মারাতে দাও, মারা তো দিলে আল্লাহ খুশি, মেয়েরা তো দিলে মন খুশি। কথা বুঝে আসতেছে আপনাদের? মা বাপ যে কত বড় দৌলত, এই কথাটা বোঝানো হইল আমার বিষয়ের আজকে বিষয়বস্তু। যাদের আব্বা আম্মা দুনিয়াতে জিন্দা আছে, জিন্দা থাকতে দোয়া হাসিল করে, হোক মা বাপ মূর্খ, সন্তানের জন্য দোয়া করাটা ভালো জানে, কারণ দোয়া আসে অন্তর থেকে, মন যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যায়। মা বাবার মন খুশি আচরণে, সন্তানের আচরণে মা বাবার মনটা খুশি, তো আল্লাহ খুশি। সম্পর্ক এই দুনিয়ার জমিনে আমরা একে অপরের সাথে একটা সম্পর্কে আবদ্ধ থাকি। এই দুনিয়াতে সবচাইতে ঘনিষ্ঠ সম্পর্ক হলো পিতা মাতা সন্তান, এর চেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক নাই। অথচ পিতা মাতার প্রতি মহব্বত এক সময় সন্তানের অন্তর থেকে কমতে থাকে। তার প্রমাণ, বহু সংসার এমন আছে, বিবাহ করার পরে বিবির প্রতি, তার পরিবারের প্রতি যেই মহব্বত ঝুঁকে যায়, সেই মহব্বতের ধাক্কায় মা বাবার মহব্বত কমে যায়, এমন কি টুকরা হয়ে যায়, আলাদা হয়ে যায়। আল্লাহ নারাজ। বরং মা বাবার মহব্বতের ধাক্কায় পরিবারের মহব্বত কমে যায়, মা বাবার মহব্বতের ধাক্কায় বিবির মহব্বত ভাঙতে পারে। মা বাবার মহব্বতটা যেই মজবুত, বিবির মহব্বতটা সেই মজবুত না। কারণ বিবি বদলাইলে বিবি হওয়া যায়, এটা পার্টস বদলানি যায়, তো মা বাপ বদলানি সুরত।
প্রত্যেকটা সন্তানের কাছে মা বাবার চেয়ে বড় কোনো পীর নেই। পৃথিবীর জমিনে যার প্রতি মা বাপ খুশি, তার প্রতি আল্লাহ খুশি, তার জন্য নিয়ামত বাজেট হয় কয়টা? মুখস্থ করুন লাগবে। কয়টা? এক নাম্বার পুরস্কার মা বাবার বাধ্য সন্তানের জন্য এক নাম্বার পুরস্কার মহান আল্লাহ রুজি রোজগারে বরকত দিয়ে দিবে। আর একটু জোরে কর সুবহানাল্লাহ। আর মা বাবার অবাধ্য যদি কেউ হয়, রুজি রোজগার দিনে রাইতে দুই হাতে কামাও, পাহাড় পরিমাণ সম্পদ থাকলেও পেরেশান মুক্ত হইবে না, মালে বরকত থাকবে না। প্রত্যেকটা সন্তানের এই কথাটা মনে রাখা দরকার, যাদের আব্বা আম্মা দুনিয়াতে জিন্দা আছেন, ঘরে দোয়ার সিন্দুক আছে, দোয়া করার সিন্দুক আছে। আমি এক মাহফিলে বলেছিলাম, যদি কেউ মুসিবতে পড়ে যাও তাহলে একটা তেলের বোতল লইয়া মা বাবার ভাবের মধ্যে গিয়ে তেল নিয়ে বসা শুরু করো, দেখবা তোমার জন্য আসান রাস্তা বেরিয়ে গেছে। মা বাপ খুশি হয়ে যখন দোয়া করবে তোমার জন্য আসান হয়ে যায়। সুনামগঞ্জের জাউয়া বাজার বলে আসছিলাম, তো দুই বছর পরে এক যুবক এসে বলে, হুজুর আপনার একটা কথা আমি আমল করতেছি। কি কথা রে বাবা? যখনই কোনো ফেরেশানি শুরু হয় আমি মা বাবার দিকে ট্যাঙ্কি শুরু করি, তেল লাগানো শুরু করি, আর পেরেশানি আল্লাহ আমার কমায় লাই। কথা তো ওটা কোরআন শরীফ তাহার লাগবে না, আল্লাহ তো চান জমিনে চালু তো, যে করবো সেই হবে, যে করবো সেই হবে। মা বাপ জমিনের সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় পীর। গোরের সিন্ধুকে তালা লাগায়া মোটা অঙ্কের হাদিয়া লইয়া সারা দুনিয়ার বড় বড় দরবার পীর দরগা করলে কোনো লাভ নেই। ঘরের সিন্ধুকে তালা লাগাইয়া দুনিয়া ঘুরলে লাভ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের জন্য মা বাপ যেই নিয়ামত, এই নিয়ামত এত বড় নিয়ামত, অথচ খুব অল্পতেই খুশি করা যায়। মা বাবার হৃদয়টা মা বাবার হৃদয়টা খুব খুশি, অল্পতেই সন্তুষ্ট করা যায়, বড় কিছু লাগে না। মৌসুমের প্রথম ফল বাজারে যখন দেখলেন একটা ফল নিয়ে আসেন, এই ফলটা এনে যদি আপনার আম্মা বা আব্বার হাতে দেন যে নেও এটা তুমি খাইবা, দিছেন আব্বা আম্মার হাতে, মা বাবার মন কিন্তু খুশি হয়ে গেছে। অথচ এই ফল মা বাপ একলা খাইতো না, তোমার হুরুতারে অর্ধেক বেশি খাওয়াই। মা বাপ এইটাই চায় সন্তানের কাছে। বড় গেলেন জিগানি, আব্বা খাইছে রে, আম্মা খাইছে, খুব জিজ্ঞাসা করো। কিন্তু যেই মাত্র বিয়ে শাদীর পরে বিবির মহব্বতে মা বাবার মহব্বত দুর্বল হয়ে যায়, মা বাবার মনে কষ্ট এসে যায়। বিবেক খাটায়া তুমি নিজের কাছে প্রশ্ন করো, কোন সম্পর্কটা দীর্ঘস্থায়ী বেশি? বিয়ে শাদী করিয়াছ কয়েকদিন, দু চার বছরের সম্পর্ক, আর মা বাবার সম্পর্কটা দীর্ঘস্থায়ী, এটা তো মজবুত থাকার কথা। অল্প দিনের সম্পর্ক বেশি দিনের সম্পর্করে ভাঙ্গার কথা না। তোমার আচরণে যদি অল্প দিনের সম্পর্কের ধাক্কায় বেশি দিনের সম্পর্ক ভেঙ্গে যায়, তাহলে জানিয়ে রাখবা, জানিয়ে রাখবা রে মুসলমান, তুমি ক্ষতিগ্রস্ত হইয়া যাইবা, ক্ষতিগ্রস্ত হইয়া যাইবা। মা বাবারে শুধু বাদ কাপড় দিলে যথেষ্ট না, মন দেখতে হইব, মন। মা বাবার মনটার প্রতি খেয়াল করার কথাই আল্লাহ হুকুম দিয়েছেন। হুকুমটা যে তিনি দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। রে যুবক, তোমার মা বাবার সামনে কোনোদিন ধমক দিয়া কথা বলবা না। বরং আমরা এখন উল্টা চলি, শ্বশুর শাশুড়ির সাথে, দূরের মানুষের সাথে যেই আচরণ ভদ্রতা দেখাই, মা বাবার সামনে এই আচরণ ভদ্রতা দেখাই। মা বাবার সাথে ধমক দিয়া কথা কয়, আল্লাহ নিষেধ করেছেন হারাম। মা বাবার সামনে ধমক দিয়া কথা বলা তোমার জন্য হারাম। তুমি এমন ভাবে কথা বলো, তোমার আব্বা যেন মনে করেন আমার পুতে এখনো আবু রয়েছে, পুরুত্তাই রয়েছে। তোমার বাবার সামনে কোনোদিন উঁচা আওয়াজে কথা বলবা না, খুব সাবধান। তোমার আচরণে যেন মা বাবার মন সন্তুষ্ট থাকে। এই দৌলত হারায় গেলে কোথাও খুঁজে পাওয়া যাবে না। এই দৌলত হারায় গেলে বড় দৌলত হারায় ফেলছো তুমি। মুসলমান ইমানদার, শুধু মা বাবার সন্তুষ্টি নিয়ে দুনিয়ার থেকে একজন বিদায় হইছে।
ইমানের সাথে বিদায় হইছে, শুধু একটা কামাই আছে মা বাবার খেদমত, আর কোনো কামাই নেই। নামাজ কালাম বহু দুর্বল, অন্যান্য হুকুম আহকাম অনেক দুর্বল, শুধু মা বাবার খেদমত তার আছে। এই একটা কামাইয়ের উসিলায় আল্লাহ তার জান্নাত দিবে। জান্নাতের দরজা মার নামে একটা খোলা, জান্নাতের দরজা বাবার নামে একটা খোলা। মা বাবার অন্তরের দিকে খেয়াল করা, তোমার আচরণ শুধু ভাত কাপড় দিলেই হক আদায় হয় না, ঘরে এসে খবর লইবা, মাঝে মাঝে একান্তে সময় দিবা। প্রতি মাসে মাসে তোমার আব্বা আম্মা যেহেতু বুড়া হয়ে গেছেন, সংসার আর এখন হাতে নাই, তোমার হাতে সংসার, আয় ব্যয় সব তোমার হাতে। তোমার আব্বা আম্মা বুড়া বুড়ি হয়ে গেছেন, তাদের কাছে প্রতি মাসে মাসে নির্দিষ্ট একটা পয়সা তাদের হাতে দিবা, সংসারে খরচের জন্য না, এটা তাদের হাত খরচ। আব্বা এই পাঁচশোটা টাকা আপনার হাত খরচ দিলাম, আপনি সাবান খাইবেন, বাজারে গেলে এটা সেটা মন চায়, এটা সংসারের না, এটা আপনার হাত খরচ। যে সমস্ত সন্তানরা এই আমলটা করতে পারে, মা বাবার মন অনেক ভালো থাকে, প্রশস্ত থাকে। বাজারে গেলে তার সমসাময়িক মুরব্বীরা যদি একজনের ডাক দেয়, কি গো অমুক, আয়ো একসাথে চা খাই, যদি তুমি কিছু পয়সা তোমার আব্বা আম্মার পকেটে বা হাতে দিয়া রাখতে পারো, মন বড় থাকবো, গিয়ে ওইখানে শামিল হইব, গল্প গুজার করবো, বুড়া মানুষের মনটা ভালো থাকবো। মনে সাহস আছে, বিল যদি দেওয়ান লাগে দেওয়ান যাইব, কারণ উপযুক্ত ফুত, উপযুক্ত ফুতের বাপ আমি প্রতি মাসে আমার ফুত আমার দিব। মসজিদের দান বাক্সটা সামনে আইলে দশটা টাকা দেওয়ার মনে চাইব, দিতেও পারবো। কিন্তু তুমি সন্তান যদি এইগুলো খেয়াল না করো, অনেকেই মনে করে শুধু বাপ কাপড় ছাড়া বুড়া বুড়ির কি দরকার, অথচ শিশুদের যেমন মনে চায়, বুড়া হইলেও মনে চায়। তো অনেকেই অনুভব করে না, বুঝতে পারে না। খুব সাবধান, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। বেশি কিছু লাগে না, মা বাবার পকেট ভরে টাকা দেওয়ার লাগে না, সামান্য কিছু দেয়া রাখলেই মা বাবার মন খুশি। একান্তে নীরবে সময় দেওয়া, যেহেতু আমরা পুরুষ মানুষ, আমরা বাহিরে সময় দেই বেশি, ঘরে সময় দেই কম। আপনার বিবির আচরণ আপনার মা বাবার সাথে কেমন হয়, এই কথাটা মা বাবার সাথে একান্তে সময় দিয়া তাদের কাছ থেকে জেনে নেওয়া। যদি দেখা যায় বিবির আচরণে মা বাবার মনে কষ্ট আছে, এই কষ্টের চিকিৎসা করবেন, নইলে এই কষ্ট লইয়া এই কবরে যাইব, আযাব ভোগন লাগবো আপনি।
মা বাবার অন্তরের কষ্টটা দূর করে দিবেন। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, অনেক মানুষ এমন আছেন মা বাবার চাইতে বিবির মহব্বত বেশি, বিবির দিকে যেই পরিমাণ খেয়াল রাখে।